হ্যালো, কে বলছেন? কুদ্দুস ভাই? ও আচ্ছা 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 আচ্ছা, ওই কাশেম চাচা কই? বারান্দায়? একটু দেবেন প্লিজ। হ্যাঁ, অপেক্ষায় আছি। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কী খবর, কেমন আছো? শরীর স্বাস্থ্য কেমন? হ্যাঁ হ্যাঁ, না আমি ফোন করেছি হঠাৎ করে, ওই যে তুমি তো বলছিলা তোমার সব কথা যেন আমি জানাই। হ্যাঁ, একটা খবর, মানে একটা খবর আলোচনা হচ্ছে, বেশ চাউর হয়ে গেছে। কি? ও সেটা হচ্ছে ওই যে পহেলা বৈশাখ আছে না, পহেলা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা হয়, ওখানে একটা সিদ্ধান্ত হয়েছে আমাদের ওই, হ্যাঁ, ফারুকী সাহেবের উপস্থিতিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিও ছিলেন, জি, তারা একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছেন, বিশেষ করে আমাদের ফারুকী সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় সেটা বাস্তবায়িত হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে। কি কাজ? ও না, সেটা হচ্ছে ও মঙ্গল শোভাযাত্রার মাঝখানে বড় করে ২০ ফুট দীর্ঘ, উপরের দিকে লম্বা আর কি, ২০ ফুট একটা, হ্যাঁ, ভাস্কর্য থাকবে, ভাস্কর্য থাকবে। সেটা হচ্ছে আবু সাঈদের, শহীদ আবু সাঈদ আর যেভাবে শহীদ হয়েছিলেন, তিনি যেভাবে বুক টান টান করে দাঁড়িয়েছিলেন, সেটা একটা সারা পৃথিবীতে এটা তো গ্রহণযোগ্যতা পাইছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই একদম। কি? হ্যাঁ না, আবু সাঈদ সাহেবের ভাস্কর্যের, শহীদ আবু সাঈদের ভাস্কর্যের পাশে বাঘ, ভাল্লুক, হরিণ, ভেড়া, এগুলো থাকবে, ভাস্কর মুখোশ টুখোশ এগুলো থাকবে, পেঁচাও থাকবে, থাকবে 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 থাকবে। না, সব তৈরি হচ্ছে। কোথায় হচ্ছে? চারুকলায়, ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলায়, ঐতিহ্যবাহী, সেখানে সবসময় যেভাবে করে। হ্যাঁ, তোমরা কি ও ভাস্কর্যটা দেখাতাম, মানে কিভাবে হচ্ছে? আচ্ছা দেখাই দেখেন। হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে পাইছো? ও মানে কুদ্দুস ভাই দেখছে, হ্যাঁ দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও যে সেটা হচ্ছে তার ডান হাত হয়ে গেছে অলরেডি, কাজ শুরু হয়ে গেছে, ভাস্কর্য তৈরি হচ্ছে, ব্যাপক উৎসাহ উদ্দীপনা। শহীদ আবু সাঈদ ভাস্কর্য হিসেবে ওই যে ইয়ের র্যালিতে থাকবে, র্যালির মাঝখানে থাকবে। হুম, না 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 না, ভাস্কর্যের বিরুদ্ধে কেউ কোনো প্রতিবাদ করে নাই। হ্যাঁ হ্যাঁ, না, এই সরকারের সবাই তো ভাস্কর্য সারা বাংলাদেশের সব ভেঙে দিয়েছে, এখন শুধু ওই শহীদ আবু সাঈদেরটা থাকবে সারা দেশে। হ্যাঁ হ্যাঁ, এইটা সারা পৃথিবীতে পরিচিত হয়ে গেছে না, ওই যে বুক টান টান করে দাঁড়াতা, এখন ডান হাতটা হয়ে গেছে। হ্যাঁ, না থাকবে থাকবে, কেউ প্রতিবাদ, না না না, কেউ প্রতিবাদ করেনি, কেউ প্রতিবাদ করেনি, সবাই ভাস্কর্য ভেঙেছে সারা দেশে, কিন্তু আবু সাঈদেরটা থাকতে হবে, এইটাতে কোনো অসুবিধা নেই, এটাতে কোনো পাপ হবে না। না না না, হ্যাঁ হ্যাঁ, না, চিন্তাবিদরা তো সবাই বলেছে যে ভাস্কর্য থাকা, একটা দেশে ভাস্কর্য, এটা সব ভেঙে ফেলতে হবে, আর তা তো তুমি শুনছই।
না না, ঠিক আছে, কিন্তু আবু সাঈদেরটা থাকবে সব জায়গায়। না, থাকুক থাকুক, এটাও না, সারা বাংলাদেশের কেউ কোনো কথা এটা সম্পর্কে বলে নেই। যেহেতু আমাদের ফারুকী সাহেব সাংস্কৃতিক উপদেষ্টা আছেন না, মোস্তফা সরোয়ার ফারুকী, উনি সহ তৌহিদি জনতার পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, সেজন্য কেউ কিছু বলছে না যে ভাস্কর্য ওগুলো থাকা পাপ, যেগুলো ভাঙছে এগুলো থাকা পাপ, কিন্তু এটা কোনো অসুবিধা নেই, এখন যত ভাস্কর্য বানানো যায়। তো আরেকটা বিষয় হচ্ছে না, উৎসাহ উদ্দীপনার মধ্যে চারুকলায় কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, তবে যেটা প্রবলেম সেটা তোমার একটু কই, সেটা হচ্ছে ওই যে আবু সাঈদের বাবা আছে না, আবু সাঈদ তো ধরো, হ্যাঁ, তার সারা জীবন মানে ওই যে ছাত্র অবস্থা পর্যন্ত ছোটবেলা থেকেই সে ওই যে ভাস্কর্য, তারপরে ওই যে এই মঙ্গল শোভাযাত্রা, শহীদ মিনারে ফুল দেয়া, স্মৃতিসৌধে ফুল দেয়া, এগুলো তো তীব্র বিরোধিতা করেছে সে। এগুলোর বিরুদ্ধে তো সংগ্রাম করতে যেয়ে কয় যে শহীদ হয়ে গেছে। হ্যাঁ, এখন ওই যে আবু সাঈদের বাবা চিন্তা করছে, এই যে ফারুকী সাহেব টাহেবের এরা তো আমার পোলারে জাহান্নামে নেওয়ার চেষ্টা করতেছে। না না, বিভিন্নভাবে বলা হয়েছে না যে ভাস্কর্য যারা বানায়, যাদের ভাস্কর্য ওরা জাহান্নামে যাবে। হুম হুম আবু সাঈদ সাহেবের বাবা, শহীদ আবু সাঈদ সাহেবের বাবা চিন্তা করছে ছেলে তো এখন জান্নাতে আছে, হ্যাঁ, কিন্তু ফারুকী সাহেবের আবার কি উদ্দেশ্য হইল উনি ওদের জাহান্নামে নামাইতে চায়, হ্যাঁ, সেটা নিয়ে এখন কি হয়েছে, আবু সাঈদের বাবা কইছে যে আমার পোলার ভাস্কর্য বানাইতে হইব না। কাজকর্ম শুরু হয়েছে পুরো ধর্মের, লেবাররা যারা ডিজাইন করেছে ডিজাইন করে ফেলছে, স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, হ্যাঁ, খরচ টরচ হয়ে গেছে অলরেডি। এখন না, এখন আবু সাঈদের বাবা যদি না করে তো হবে না। বাদ গেছে, বাদ গেছে, এখন বাদ গেছে। কি প্রধান উপদেষ্টা? না, প্রধান উপদেষ্টা মহোদয় র্যালিতে এখন আবু সাঈদ যেহেতু থাকবে না, প্রধান উপদেষ্টাকে হয়তো আমাদের ফারুকী সাহেব রিকোয়েস্ট করতে পারে যে আপনি মঙ্গল শোভাযাত্রার মাঝখানে থাকেন। হ্যাঁ, প্রধান উপদেষ্টা হয়তো রাজিও হতে পারেন। আরেকটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রধান উপদেষ্টার জন্য এই যে এগুলো তো প্রথমবারের মতো উনি পয়লা বৈশাখে যদি যান তশরিফ নেন তাহলে ভালো। না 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 না, হুম হুম। আর কি বলছো? না, প্রধান উপদেষ্টা তো এখন দেশে নাই, এই ব্যাপারে আমি এখন তোমার কিছু বলতে পারবো না। উনি চায়না গেছে, চায়না থেকে ফিরে আসুক, তারপর আবার দেশের খবর তোমার জানাবো। না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম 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 হুম।
কিন্তু চাচা, ওই কুদ্দুস ভাইয়ের সাথে তুমি বিষয়টা শেয়ার করো, ছবিটা দেখাও। হ্যাঁ, দেখাও, মজা পাবে। আরেকটা বিষয় হচ্ছে চাচা, ওই যে মঙ্গল শোভাযাত্রা নাকি অমঙ্গল শোভাযাত্রা হবে, নামটা কিন্তু এখনো ঠিক হয় নাই। এটা নিয়ে কিন্তু ব্যাপক গবেষণা চলছে, বাংলা একাডেমি সহ, হ্যাঁ, শিল্পকলা একাডেমি, যত একাডেমি আছে, সাংস্কৃতিক মন্ত্রণালয়, হ্যাঁ, তারা ভাবছে এটাকে কি শোভাযাত্রা দেয়া যায়। কেউ বলছেন মঙ্গল শোভাযাত্রা, কেউ বলছেন অমঙ্গল শোভাযাত্রা। না, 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 ভাবছে। ঠিক আছে, ঠিক আছে, আমি তোমারে তাৎক্ষণিকভাবে অনেক কিছুই জানাবো। তবুও শহীদ আবু সাঈদের ব্যাপারটা যেহেতু এক ধরনের আলোচনা তৈরি হয়েছে সারা বাংলাদেশে, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল যে শহীদ আবু সাঈদকে 20 ফিট লম্বা দেখবে। হ্যাঁ, হ্যাঁ, 20 ফিট লম্বা দেখলে কেমন লাগে সেটা দেখার তীব্র আকাঙ্ক্ষা ছিল, সবার মধ্যেই আছে। নাই, আঁই দেখতে যামু কিনা এখন এটা তোঁয়ারে কেমনে কই চাচা, ওই যে যদি হয় তো ভালো, না যদি যাইতে পারতাম, কিন্তু অন্ত হইতেছে না, কেমনে যামু? না, না, আবু সাঈদের স্ট্রাকচার হচ্ছে না চাচা। গোপনে বানিয়ে হয়তো চারুকলার ভিতরে দাঁড় করায় রাখতে পারে, কিন্তু রাস্তা বাইর করবে না। যেহেতু ওই আবু সাঈদের বাবা চাচ্ছে না যে আমার পোলারে জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করুক। তবে ফারুকী সাহেবের ব্যাপক ভূমিকা আছে এই ভাস্কর্য বানানোর পক্ষে। আবু সাঈদেরটা বানাবেই উনি। ঠিক আছে, আজকে আর বেশি কথা বলি না, আজকের কথাটা অল্প চাচা, আমি বেশি কথা বলতে চাই না। আর ওই যে, হ্যাঁ, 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 বেশি কথা বলতে চাই না। তবে ওই যে শেষ মুহূর্তে শুধু এটা বলি, ওই সার্জিস আলম যে, সার্জিস আলমের বাবা যে ইয়ে ছিল সুলতান সুলেমান, হ্যাঁ, ওই সুলতান সুলেমান, সুলতান সুলেমানের কেউ বলছেন, সুলতান সুলেমানের মেয়ে আছে না, মেহেরিমার জামাই হলো সার্জিস। তো সুলতান সুলেমানের সমস্ত সম্পদ তার না, সে 500, 200, 1000, 10,000 গাড়ি নিয়ে যায়, কার বাপের কি? ঠিকই আছে। না, ঠিক আছে, আচ্ছা, কথা শেষ চাচা, বাই। হ্যাঁ, thank you.